Dan Oke.
Sudah, sudah.
Bismillahirrahmanirrahim.
Alhamdulillah ini tidak sampai lagi ya.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন এবং যারা এই মুহূর্তে বসে বসে আমার ভিডিওগুলো দেখতেছেন ইউটিউবের মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে,
Hujan.
এবং যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, সবাইকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক থেকে স্বাগতম।
Ini deh. Ini deh. Cepat.
Terima kasih.
Biar ada besar. Itu
Sudah? Hujan start বন্ধু। তো আমি AR Billal Indonesia থেকে আর একটি মোটো ব্লগ নিয়ে হাজির হলাম। তা আমি কোনো প্রফেশনাল কোনো ব্লগার না, তা আমি শখের বসেই আসলে কাজ করি। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তো জানেন যে আসলে আমার বাচ্চাটা অনেক দিন যাবতই অসুস্থ, যদিও আলহামদুলিল্লাহ এখন অনেকাংশে ভালো আছে।
Bisa বন্ধু।
তা আমি মূলত আসছি হসপিটালে, এটা আমার বাসার থেকে প্রায় 2 ঘন্টা মানে পথের দূরত্ব মোটরসাইকেলে।
Kamu duduk sudah, ha? Properly. Oke, bismillahirrahmanirrahim. Hujan বন্ধু, jika hujan হ্যাঁ, sama kemarin di sana tunggu.
Ya. Sama Bundu, Filipina juga hujan kita.
হ্যাঁ, এই যে hujan start বন্ধু, অনেক বৃষ্টি ইন্দোনেশিয়া তো অনেক বৃষ্টি হয়।
Ini tidak bisa Bundu.
হ্যাঁ
Tidak bisa stop di sini Bundu.
হ্যাঁ, যার কারণে অনেক স্পিডে চালাইতে হইতেছে, কারণ এখন এই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। হ্যাঁ বন্ধু, অনেক Nah, bisa. Oke. হ্যাঁ হ্যাঁ।
ইন্দোনেশিয়ার এই হসপিটালগুলো অনেক সুন্দর, আশেপাশের পরিবেশ, পার্কিং ব্যবস্থা। আমি আপনাদেরকে এর মাঝখানে আপনাদের কিছু অংশ দেখানোর জন্য চেষ্টা করব যে ইন্দোনেশিয়ার এই হসপিটালের আশেপাশের পরিবেশটা কেমন, তাহলে বুঝতে পারবেন আসলে হসপিটাল, বাংলাদেশের হসপিটাল এবং ইন্দোনেশিয়ার হসপিটালের মধ্যে পার্থক্যটা কেমন। এই হসপিটাল আমার বাসা থেকে 2 ঘন্টার দূরত্ব মোটরসাইকেলে। যদি
অনেক এনজয় করতে করতে আসলাম, কারণ যেহেতু রাস্তাঘাট অনেক সুন্দর, আশেপাশে পাহাড় পর্বত এবং বিচ। আর আমার প্ল্যান ছিল যে যাওয়ার পর এখানে কাজ শেষ করে, তাড়াতাড়ি শেষ করে যখন ফিরে যাওয়া বাসায় তখন এখানে বিচ আপনাদেরকে দেখাবো। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানের ওপেন ব্রিজ একটা আছে ইন্দোনেশিয়ার, কয়েকটা এই ওপেন ব্রিজ আছে, এর মধ্যে আমার এলাকাতেও এই ওপেন ব্রিজ, আমি ছবিতে দেখলে হয়তো বুঝতে পারবেন। তো এখন যেহেতু আসলে অনেক বৃষ্টি হইতেছে, এর আগেও বার যখন আসলাম তখন আসলে বৃষ্টি হয়েছিল। আমরা পাশের একটা ছাউনির মধ্যে যা প্রায় কিছুক্ষণ ছিলাম, পরে আবার বাসা ব্যাক করলাম। তা আজকেও আমাদেরকে কোথাও একটা জায়গায় একটু থামতে হবে, এরপরে বাসায় যাব। আর তা আমি আপনাদেরকে আশেপাশের রাস্তাঘাট এগুলো সব কিছু একটু দেখাবো আপনাদেরকে।
Sebentar ya. Backside semua hutan ya, jungle itu. Sudah.
Memang hujan sih,
Ah, hujan. Saya pikir ini krokodil. Buaya.
তা ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, তা আপনাদের এখান থেকে আমি বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Kemarin di sini mungkin ya. Di sini tunggu kita.